অর্গানাইজেশনের, মানে আমি একজন সমাজসেবক, live life happy organisation নাম, এবং এছাড়াও Small Industries Development Bank of ইন্ডিয়ার দার্জিলিং ডিস্ট্রিক্ট এসসিকে ডিরেক্টর পদে নিযুক্ত রয়েছি। আজকে আমরা একত্রিত হয়েছি সচেতন সমাজ থেকে, মঞ্চ থেকে, এবং আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মান্তু ঘোষ, অর্জুন অ্যাওয়ার্ডি, টেবিল টেনিস তারকা, Monalisa Kanjilal, teacher, specially able স্কুলের টিচার একজন, প্রীতি মণ্ডল, টিচার, রুচি আগরওয়াল, অ্যাডভোকেট, আসছেন, এখন এসে পৌঁছননি, সুদীপা চৌধুরী, software developer, Priyanka Pal, social activist, Sunanda Sarkar, head teacher এবং social worker, doctor Nila Bhattacharya, doctor, উনি এখন এসে পৌঁছাননি, এখন উনি আসছেন। আজকে আমাদের একত্রিত হওয়ার বিষয়টি হলো, আপনারা সবাই জানেন, আজ থেকে ঠিক এক মাস আগে আরজিকরে একটি নারকীয় ঘটনা ঘটে গেছে আমাদের একজন বোন, ডক্টর বোনের সাথে, এবং সেই ঘটনাটি ঘটে এবং আমরা বিভিন্ন সোর্স থেকে জানতে পেরেছি সকাল ভোরবেলা 4টা 10-এ, এবং আগামী যে সোমবার 9 তারিখ, তার এক মাস পূর্তি হবে, 30 দিন পূর্তি হবে এবং এখনো কোনো বিচার পায়নি। সেই জন্য আমরা বিভিন্ন আমরা সমাজ মানে সোশ্যাল মিডিয়া থেকে এবং নিজেরাই পারস্পরিক যোগাযোগ করে আমরা একটি কর্মসূচি গ্রহণ করেছি। সেটি হচ্ছে ভোরবেলা 4টা থেকে, 4টা 10 থেকে সকাল 6টা পর্যন্ত আমরা মঙ্গল প্রার্থনা এবং শপথ বাক্য পাঠ করব এবং যারা যারা এই নারকীয় ঘটনার সাথে যুক্ত আছে, তারা তারা যেন খুব তাড়াতাড়ি, মানে মাথাটাকে যেন আমরা ধরতে পারি এবং সবাই যাতে একত্রিত হয়ে তার এগেনস্টে আমরা এই লড়াইটা যাতে চালাতে পারি, এই বিষয়ে আমি আহ্বান করছি, আমরা আহ্বান করছি, যারা যেখান থেকে পারেন, তাদের নিজস্ব কোনো জায়গায় একত্রিত হয়ে লড়াই চালিয়ে যান। এই লড়াই কিন্তু যাতে না থামে, সেটাই আমার অঙ্গীকার। এবং আমি চাইবো, আমার একটা পার্সোনাল ওপিনিয়ন বলি, আমরা গণতন্ত্রে বিশ্বাসী। সবাই আমরা, আমাদের মানে আমাদের দেশ গণতন্ত্রর নামে বিখ্যাত, কিন্তু এখন এখানে গণতন্ত্র চলে না, এখানে একনায়কতন্ত্র চলে। সেটা যাতে খুব তাড়াতাড়ি গণতন্ত্রে পরিবর্তিত হতে পারে, এটাই আমার আর্জি থাকবে। এবং আমি এখন বলবো যে বাদবাকি যারা রয়েছেন এখানে উপস্থিত, তাদেরকে নিজেদের বক্তব্য রাখতে বলবো।
নমস্কার, আমি সুনন্দা। আজকে আমরা এখানে কেন এসেছি, কেন সবাই একত্রিত হয়েছি, সেটা পৌলমী কিছুটা বলেই দিল। আমরা যেই নারকীয় ঘটনা ঘটে গেছে আরজি করে 9 তারিখে, গত মাসের, তো আজকে নেক্সট সোমবার একদম 30 দিন পূর্ণ হতে চলেছে, কিন্তু আমরা কিন্তু কে কারা এর সাথে জড়িত বা মূল কি মাথা কারা ছিল, আসল কিন্তু যে অপরাধী এখনো পর্যন্ত ধরা ছোঁয়ার বাইরে। আমাদের প্রতিবাদ চলছে, আমরা দেখতে পাচ্ছি যে রাস্তায় সবাই, শুধুমাত্র মেয়েরা না, ছেলেরাও আমরা দেখতে পাচ্ছি যে মোমবাতি হাতে, মশাল হাতে আমরা সবাই প্রতিবাদে সামিল হয়েছি, কিন্তু এখনো পর্যন্ত যে দোষী তাকে আড়াল করারই চেষ্টা হচ্ছে। যারা এই কাণ্ডের সাথে যুক্ত তাদের মূল মাথারা এখনো কিন্তু ধরা ছোঁয়ার বাইরে। আজকে আমরা যারা এসছি এখানে, আমরা সমাজের বিভিন্ন জায়গার সাথে যুক্ত, কেউ আমরা টিচার, কেউ সোশ্যাল ওয়ার্কার, কেউ মান্তুদি আছে খেলার সাথে যুক্ত। তো আমরা সবাই, আমাদের কিন্তু একসাথে হওয়ার এটাই কারণ যে আমাদের সবার চাওয়াটা আজকে এক। আপনারা যারা বসে আছেন আমাদের অপোজিট সাইডে, আমি বলবো তোমাদেরও চাওয়াটা এক, সবার চাওয়া এক। আমরা কিন্তু বিচার চাইছি, আমরা প্রকৃত দোষের শাস্তি চাইছি। আজকের দিনে এমন ঘটনা ঘটেছে, আমার মেয়ে পড়তে গেলে আমার যদি ওখানে পৌঁছতে 5 মিনিট লেট হয়, আমি রাস্তায় ভয় থাকি, আমার মেয়েটা ঠিকমতো ঘরে আসবে তো। আমার মেয়ের ছোটবেলার স্বপ্ন ছিল, তার 8 বছর বয়স, ছোটবেলা থেকে বলতো মা ডাক্তার হবো। আজকে সে হতে চাইছে না। ও কিন্তু রেপ মানে কি জানে না, ধর্ষণ মানে কি জানে না। ও জানে একটা দিদি ডাক্তার হতে চাইছিল, সে শিখছিল, তাকে নৃশংসভাবে মেরে ফেলা হয়েছে। ওর মাথায় এটাই ঢুকেছে যে ডাক্তার হতে চায় তাকে রেপ করা হয়। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সুরক্ষিত নয়। আমরা কি সুরক্ষিত? আমরাও সুরক্ষিত নই। তো আমরা সবাই আজকে একসাথে সংগঠিত হয়েছি, আমরা একটা সচেতন সমাজ গড়ে তুলতে চাইছি। আমরা আজকে সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে আমাদের যেটা নেক্সট কর্মসূচি আমরা নিতে চলেছি, যেহেতু সোমবার দিন 1 মাস পূর্ণ হতে চলেছে, 30 দিন সম্পন্ন হবে এবং আমরা সত্যিটা এখনো জানি না, কিন্তু আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন খবর এবং আপনাদের সহযোগিতায় যতটুকু আমরা পাচ্ছি খবর, তার থেকে জানছি যে ঘটনাটা সংঘটিত হয়েছিল 4টা 10 মিনিট ভোর। সেই সময় আমরা প্রত্যেকে বাড়িতে নিরাপদে শান্তিতে ঘুমাচ্ছিলাম, আর সেই সময় মেয়েটার উপরে এই নারকীয় বর্বরোচিত অত্যাচার চলছিল। কারা করেছিল, কারা যুক্ত ছিল আমরা এখনো জানি না। অপরাধীকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে। আমরা ঠিক করেছি যে এর আগামী 4 তারিখ, 4 তারিখ না, 9 তারিখে আমরা 4টা 10 থেকে 6টা অবধি আমরা প্রার্থনা এবং শপথ বাক্য পাঠ করব ভেনাস মোড়ে। আমরা সকল সমাজের সমস্ত স্তরের সবাইকে আহ্বান জানাবো এই আমাদের যে আন্দোলন তাতে সামিল হতে, এবং এই আন্দোলন আমরা 9 তারিখে ভেনাস মোড়ে করব এবং এরপরে এই আন্দোলন আমাদের বিভিন্ন পুলিশ স্টেশন, বিচার বিভাগীয় এবং যে সমস্ত জনবহুল এলাকা আছে সেখানে আমরা করব। আমরা বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করব এবং এই প্রতিবাদ আমাদের জারি থাকবে যতদিন না পর্যন্ত প্রকৃত দোষী শাস্তি পাচ্ছে, এবং আমরা তার চরম শাস্তি চাই। আমরা ডাক্তার ঘটনার মূল মাথাদের আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে। সর্বোপরি আরজিকর অপরাধে সিবিআইকে সর্বোচ্চ আদালতের দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন করে দোষীদের সর্বোচ্চ শাস্তি দিতে হবে।
আমরা তিলোত্তমার প্রতি অন্যায়ের প্রতিবাদের অঙ্গীকারবদ্ধ হচ্ছি এবং দীপ্ত অন্তঃকরণে শপথ গ্রহণ নিচ্ছি যে এই চূড়ান্ত বিচার পাবার লক্ষ্যে আমাদের এই লড়াই জারি থাকবে। এবং আজকে আমাদের এই একসাথে হওয়ার কারণই হলো, আমরা কিন্তু শুধু এই লড়াইতে একা নই, আমরা চাইছি, আমরা আহ্বান করছি যে সমাজের প্রত্যেকটা স্তরের মানুষ আমাদের সাথে এই আন্দোলনে সামিল হন এবং এই লড়াইতে সামিল হয়ে আমাদের এই লড়াইকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
এবং অত সহজেই আমাদের কাউকে চুপ করা যাবে না। এবং আরেকটি সোশ্যাল মিডিয়ায় আমি দেখেছিলাম যে মেয়েটির বাবা যখন মর্গে গেছিল তখন প্রশাসন ওনাকে বলেছিল টাকা দিয়ে ব্যাপারটা রফা দফা করতে। আমার ওই প্রশাসনের কাছে প্রশ্ন, আজকে যদি ওই প্রশাসনের কোনো মানে কারোর একজনের মেয়ের সাথে এই ঘটনা ঘটে, তাকে যদি বলা হয় টাকা দিয়ে আপনার মুখ বন্ধ করতে হবে, তাহলে কি সে রাজি হবে? এটা কি ধরনের বর্বরতা? এরকম বর্বরতা কি আগে কোনোদিনও আমরা দেখেছি? বা হয়তো দেখেছি, হয়তো জানি না। এখন যেহেতু ব্যাপারটা এত বড় হয়ে গেছে, তাই জন্য আমাদের সবার সামনে চলে এসছে যে ভেতরে অ্যাকচুয়ালি কি ঘটে। এবং আমরা আজকে রাত দখল করছি, আমরা সবাই একত্রিতভাবে যাচ্ছি, তখনও তার মধ্যেও এরকম ধরনের সিচুয়েশন হচ্ছে যে আজকে ওই মাথাভাঙাতে যে ঘটনাটা ঘটলো, সেখানেও তো কোনো মহিলা বা কেউ সেফ নেই। আজকে যদি রাত্রি 2টোর সময় কোনো একজন মহিলা একা রাস্তা দিয়ে হেঁটে যায়, তাহলে কি সে সেফ? তা সবসময় কি তাহলে মহিলাদের একত্রিত হয়ে দলবদ্ধ হয়ে চলতে হবে? তাহলে আমরা কোন জগতে বাস করছি? আমরা কি আদৌ নিরাপদ? মহিলারা কি আদৌ নিরাপদ? এই প্রশ্নটা আগেও ছিল, এখনো আছে, জানি না ভবিষ্যতে থাকবে কিনা। কিন্তু সুনন্দাদি যা বললো যে সবাইকে আমরা একসাথে আহ্বান করছি, সবাই মিলে একসাথে চলে এসে ব্যাপার লড়াইটাকে চালিয়ে যেতে হবে। আমাদের অনেক রকম ভাবে মুখ বন্ধ করার চেষ্টা চলছে, আমরা খবরে দেখেছি, বিভিন্ন জায়গায় দেখছি। যত মুখ বন্ধ করবে তত লড়াইটা আরো বেশি বড় হবে।
আমি আজকে আমরা সবাই একত্রিত হয়েছি, আমরা সবাই বিভিন্ন স্তরে কেউ চাকরি করে, আপনারা সবাই বুঝতে পারছেন, ওখানে পৌলমীরাও বললো, ওরাও বললো। আমার এই একটাই দাবি, বিচার খুব তাড়াতাড়ি আশা করব। দিন রাত একজন মেয়ে হিসেবে বলি, রাত্রিবেলা আমার মতো অনেক নারীরই কিন্তু রাতে ঘুম হয় না, বিচার কবে পাবো আমরা। তাই খুব শীঘ্রই বিচার আশা করছি এবং কঠোর থেকে কঠোরতম সাজা, দোষীদের সাজা আশা করছি। এবং একটা অনুরোধ সবার কাছে, সমগ্র শিলিগুড়িবাসীর কাছে, যত টিচার আছে, যত শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী, খেলোয়াড়, আমার নিজে একজন আমি খেলোয়াড়, একজন নারী, আমি সবাইকে অনুরোধ করব আমাদের সাথে একসাথে সেই দিন যেন 9 তারিখ, যেটা এক মাস হচ্ছে আমাদের 4:10-এ, সবাইকে আহ্বান করছি সেইখানে আমাদের সাথে একসাথে এসে আমাদের সাফল্যমণ্ডিত করুন। আমাদের সবার কাছে এটা অনুরোধ, সবার কাছে।
এবং শুধু শিলিগুড়িতেই নাই, সমস্ত জায়গাতে করুন। এমনটা না যে শুধু শিলিগুড়িতেই করতে হবে, শিলিগুড়িতে তো আমরা করছি, শিলিগুড়ির আশেপাশে যত জায়গা আছে সব জায়গা থেকে করুন, গ্রাম শহর নির্বিশেষে সকলে সব জায়গাতে যাতে এই আহ্বানটা ছড়িয়ে পড়ে, এটাই আমাদের আহ্বান।
বলো বলো।
দিদি বলুন। হ্যাঁ,
আমরা সবাই যে একসাথে সবাইকে আহ্বানটা করি, আমরা সবাই মিলে, সবাই যাতে আসে সেখানে, সবাই মিলে, সবার একটাই
সবাই মিলে আমরা একটা কথাই বলবো, we want we want we want
justice, justice, justice.
Poulami, আপনি বললেন যে একনায়কত্ব চলছে, বিষয়টা কি বুঝলাম না, একনায়কত্বটা কার?
হ্যাঁ, হ্যাঁ, আমরা সবাই জানি একনায়কতন্ত্র কার চলছে। আমরা যেহেতু গণতন্ত্র থেকে মানে বাস করি, মানে আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি গণতন্ত্রই মানে আমাদের মূল লক্ষ্য, বা কিন্তু তো একনায়কতন্ত্র কার চলছে
আমি জানি না।
আপনিও সবাই জানে একনায়কতন্ত্র কার চলছে।
এলাবোরেটলি বললে ভালো হয়। তারা যখন সাংবাদিক সম্মেলন করছেন তখন আপনারা একটু বলতে পারেন, জানতে চাইলে বলতে পারেন। বাকি বলেন কি বলবেন না সেটা
যারা ক্ষমতায় আছে তাদেরই একনায়কতন্ত্র চলছে।
যারা ক্ষমতা একদম সবাই জানে সেটা কার, এটা আমাকে আলাদা করে জিজ্ঞেস করে কোনো লাভ নেই।
আজকে এই যেটা ছাত্র আন্দোলন বা যে তার আমরা যেটা আমাদের মূল ইস্যু ছিল যে তিলোত্তমার আমরা বিচার চাইছিলাম, কিন্তু তার থেকে সেটাকে ঘাটতে গিয়ে তো আরো অনেক কিছু বেরিয়ে আসছে, আসছে কিনা। এবং এই আন্দোলন আমি তো চাইবো যে চলুক চলুক, আমাদের সমাজে যত দুর্নীতি আছে, যত জায়গায় করাপশন আছে, সবকিছু বেরিয়ে আসুক। আমরা তো একটা পরিষ্কার সমাজ চাই, আমরা একটা সুরক্ষিত সমাজ চাই, যেখানে আমার ভবিষ্যৎ প্রজন্ম, আমার মা বোনেরা যাতে সুরক্ষিতভাবে রাস্তায় চলতে পারে।
এক্স্যাক্ট।
আমরা দিনহাটা দেখলাম 13 জন এরকম মানে যারা প্রতিবাদ করছিল তাদেরকে বাথরুমে বা বিভিন্ন জায়গায় আটকে রাখা হয়েছে, এটা অভিযোগ। সেক্ষেত্রে আপনারাও তো রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছেন, সেক্ষেত্রে আপনাদের সাথে কি এরকম কোনো ঘটনা ঘটেছে বা কোনো থ্রেট এসছে বা কিছু হয়েছে?
না,
না, এখনো পর্যন্ত আমাদের সাথে এরকম ঘটেনি, কিন্তু ঘটতে কতক্ষণ।
এবং ঘটলেও সেটা ভয় পাবো না বা পিছিয়ে যাব না, আমরা আন্দোলন করব। আমার মনে হয় যে মেয়েরাও কোনো কিছুতেই কম না, আমরা চাইলেও অনেক কিছু করতে পারি। তার জন্য সংগঠিত হওয়ার দরকার এবং সবচাইতে বড় কথা তার জন্য ভেতরের জোরটা থাকা দরকার, তাই না?
আপনারা মঙ্গল প্রার্থনা এবং শপথ বাক্য পাঠ, মানে এতক্ষণ যেটা বললেন সেটাই সেদিনই শপথ বাক্য পাঠ হবে না শপথ বাক্য আলাদা কোনো আপনাদের?
সেদিন আমরা শপথ বাক্য পাঠ করব যে আমরা এই লড়াইটা জারি রাখছি। লড়াই তো চলছে, এখনো চলছে, আমাদের তো এখনো চলছে, আমরা ডেইলি বেরোই রাতে, আমাদের চলছে, কিন্তু আমরা সেদিন আমরা শপথ বাক্য পাঠ করব এবং আমরা আমাদের আন্দোলনকে আরো জোরদার করতে চলেছি। আমরা থামবো না, আমাদের কোনো কিছুতে থামানো যাবে না। আমরা সবাই আরো বড় আন্দোলনে সামিল হতে চলেছি, সেটারই শপথ বাক্য।
এই মঙ্গল প্রার্থনা বা শপথ বাক্য পাঠ এটা কি শুধু শিলিগুড়ি কেন্দ্রিক হবে নাকি এটা বাংলার অন্য জায়গায়?
দেখুন, আমরা তো চাইবো সারা বাংলায় ছড়িয়ে পড়ুক, শুধু শিলিগুড়িতে শুধু এক জায়গায় করলে কোনো লাভ নেই, কারণ ঘটনাটা তো কলকাতায়। কিন্তু কলকাতায় কি শুধুমাত্র কি কলকাতায় শুধু কি তিলোত্তমা ধর্ষিত হয়? শিলিগুড়ির কেউ ধর্ষিত হয় না, আর গ্রামে গঞ্জে কোথাও কেউ ধর্ষিত হয় না। প্রত্যেকদিন ধর্ষিত হচ্ছে কেউ না কেউ। একটা ঘটনা উঠে এসছে, সেটা নিয়ে আমরা লড়ছি, কিন্তু প্রত্যেকদিন মা বোনেরা ধর্ষিত হচ্ছে। কেন হবে? সমাজ ধর্ষিত হচ্ছে, সমাজ কেন ধর্ষিত হচ্ছে, কেন হবে?
আন্দোলন আমাদের তার বিরুদ্ধে। ধর্ষিত শুধু তিলোত্তমা হয়নি, নারকীয় কাণ্ড শুধু তিলোত্তমার সাথে হয়নি, সবার সাথে, সমাজের সাথে হচ্ছে। আজকে মেডিকেল কলেজে যেই ঘটনা ঘটেছে, যেই ঘটনা আমাদের সামনে এসছে, এই আন্দোলন না হলে কি সেটা বেরিয়ে আসতো কোনোদিনও? কোনোদিনও আসতো না। এরকম আরো প্রচুর ঘটনা আছে যেটা আমরা যদি চাই সমাজ সংস্কার করতে, হয়তো আমরা আস্তে আস্তে জানতে পারবো। তার জন্য জোরদার আন্দোলনের দরকার এবং আমরা সেই আন্দোলনই করতে চলেছি এবং করবো যতদিন না পর্যন্ত দোষী শাস্তি পায়।
चार, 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 जता हेर उता नै छ चार। चार डिजिटमा अब प्रथम पुरस्कार।
Nagaland State Dear 500 Super Monthly Lottery, पहिलो पुरस्कार 2.5 करोड ग्यारेन्टिड, मात्र चार डिजिटमा। टिकट 500 रुपियाँ, ड्र 14 सेप्टेम्बर। पहिलो पुरस्कार केवल बिक्री भएका टिकटबाट।
We focus on making students future ready with the needs of industry. By acquiring skills, makes students competitive in their careers. With relevant skills, making students are more marketable. With collaboration, keep updated with industry trends. During course, students are earning from their activities in the industry. Supplements to on-job learning on a regular schedule during course. Don't wait, secure your future now. Admission open. Medhavi Skills University, Singtam, Bermiok. Contact us at 9874875876 or visit our website www.msu.edu.in.
Why do 90% of Darjeeling visitors rave about Glenary's? Let's find out. Welcome to Glenary's in Darjeeling. Since the British Raj, this iconic bakery has been delighting generations with its exquisite confections. Imagine biting into a pastry that whispers tales of colonial elegance. From their famous pastries to artisanal breads, every bite is a taste of Darjeeling's rich heritage. Step inside and you're greeted with unmatched hospitality and timeless recipes. It's more than just food. It's a delightful experience wrapped in history. So, whether you're a travel enthusiast or a history buff, Glenary's is a must-visit. Glenary's, where every moment is a taste of history. Visit us today and savor Darjeeling's oldest confectioners, Glenary's. Taste the legacy.
क्या आपको सुनने में थोड़ी तकलीफ हो रही है? हम जानते हैं कि सुनना कितना जरूरी है। तो चलिए, श्रवणी हियरिंग एड में आपका स्वागत है, जहां हम सुनने की ताकत वापस लाएंगे। हमारी मॉडर्न लैब में हम आपके कानों की जांच करेंगे और सही सही सलाह देंगे। और अच्छी बात यह है कि अब श्रवणी हियरिंग एड सिलीगुड़ी में भी खुल गया है। तो आइए, सही हियरिंग मशीन लगाइए, वो भी पूरी जांच परख के बाद। श्रवणी हियरिंग एड, सुनने की नई उम्मीद। हमारा पता, द्वारिका रुक्मणी प्लाजा, पहली मंजिल, बाघा जतीन रोड, सिलीगुड़ी, म्युनिसिपल कॉरपोरेशन के सामने। फोन करें
9147375444।
Why do 90% of Darjeeling visitors rave about Glenary's? Let's find out. Welcome to Glenary's in Darjeeling.
Since the British Raj, this iconic bakery has been delighting generations with its exquisite confections. Imagine biting into a pastry that whispers tales of colonial elegance. From their famous pastries to artisanal breads, every bite is a taste of Darjeeling's rich heritage. Step inside and you're greeted with unmatched hospitality and timeless recipes. It's more than just food. It's a delightful experience wrapped in history. So, whether you're a travel enthusiast or a history buff, Glenary's is a must-visit. Glenary's, where every moment is a taste of history. Visit us today and savor Darjeeling's oldest confectioners, Glenary's. Taste the legacy.
Ganpati Dwarika Galleria अब सिलगढीमा झट्टै सञ्चालनमा आइरहेको छ। 140 वटा दोकानहरू भएको सात तले सपिङ मल, जहाँ तपाईँले separate service elevator, sitting, lounging areas, hygienic toilets र सेपरेट सर्भिस एरियाको सुविधा पाउनुहुनेछ। यसको साथै एस्ट्रोटर्फ फ्लोरिङ र टेरिसमा क्रिकेट नेट, आधुनिक सुविधाहरूले भरिएको लिफ्ट, एस्केलेटर, पार्किङ र सुरक्षा व्यवस्था पाउनुहुनेछ। झट्ट बुकिङ गर्नुहोस्। गणपति द्वारिका Galleria, opposite Global Tower, Baneshwar Mor, Eastern Bypass Road, Siliguri.
Dreaming of visiting Mirik? Luxury meets serenity, a perfect blend in Mirik's Mount Queen. Joy has no end. Just a 1.5-hour drive from Siliguri. The perfect destination for relaxation or corporate events. Experience breathtaking views of Mirik Lake and the pine tree landscape from the hotel, featuring exquisite banquets and spacious luxury rooms. Mount Queen Hill Resort and Spa, your new destination for a luxurious retreat in Mirik. Call to book 8001337000.